সাধারণ মানুষের সুবিধার্থে খোলা হলো ক্যাম্প প্রশাসন যেভাবে ভয় দেখাচ্ছে এই অভিযোগ তুলে বিজেপির তরফে আনুষ্ঠানিকভাবে খোলা হলো সি এ এ ক্যাম্প সোমবার দুপুরে পাকুয়াহাট এলাকা বিজেপির পার্টি অফিস ফিতে কেটে এই ক্যাম্পের উদ্বোধনের মধ্য দিয়ে সূচনা করা হয় এ বিষয়ে উত্তর মালদার সাংগঠনিক সাধারণ সম্পাদক বিনা সরকার কীর্তন বলেন প্রশাসন যেভাবে ভয় দেখিয়ে যাচ্ছে সেই দিকে নজরকে সাধারণ মানুষের সুবিধার্থে পাকুয়াহাট এলাকা এই ক্যাম্প হচ্ছে যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে ক্যাম্পে যোগাযোগ করলে সমস্যার সমাধান করে দেওয়া হবে এদিন উপস্থিত ছিলেন মালদার সাধারণ সাংগঠনিক সম্পাদক বিনাশ সরকার কীর্তন হবিপুর মন্ডল দু নম্বর সভাপতি তপন মন্ডল অন্যান্য নেতৃত্ব আজকে আমাদের এখানে সিএ ক্যাম্প উদ্বোধন করা হলো উত্তর মালদা জেলার সাংগঠনিকভাবে পাকুয়া পার্টি অফিসে করা হলো উত্তর মালদার যারা যারা সমস্যায় পড়বেন তারা সবাই এখানে আসতে পারবেন এখানে কি কি সুবিধা থাকছে এখানে সুবিধা মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন অবিরত মানুষকে সাধারণ জনগণকে ভয় দেখিয়েই যাচ্ছে ভয় দেখিয়েই যাচ্ছে যে নাম কেটে দেবে এগুলো ফালতু কথা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানুষকে নাগরিকত্ব দেবে কারো নাগরিকত্ব কেড়ে নেবে না এই নাগরিকত্ব যাতে সবাই পায় কারো জন্য কোনো সমস্যা না হয় এই কারণে এইখানে আজকে এই ক্যাম্প খোলা হলো এটা কত এটা কত সাল দিবি 2024 এর ডিসেম্বর তারাই আপনার ও পরিচয় দিদি আমার নাম বিনা সরকার উত্তর মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক